কই আপা কি করছেন?
এই শাক তুলতে এসেছি, শাক তুলছি,
শাক তুলতে এসেছেন, অনেকগুলো শাক যে তুলছেন, আপনাদের শাক রাখার জায়গা কই?
এই হাতে থুয়েছি, নিয়ে যাবো।
হাতে তুলেছেন, কি শাক এগুলা?
বাস্তবই বৈঠা
বাস্তবে আর বৈথার শাক। এটা গমের ভুঁয়ে তো অনেক বৈথার শাক যে।
অনেকই বার হয়েছে এবার শাক দেখা।
কি ব্যাপার পলি খুব চিন্তা করছে, ব্যাপার কি পলে? হ্যাঁ পলে
শাক দেখা চিন্তা করছি, আমার দেশে তো এখানে নাই এত শাক।
শাক দেখে চিন্তা করছো? তাই গমের ভুঁয়ে অনেক শাক, বৈথার শাক।
পলি নিয়ে
এই যে বুঝতে পারছেন, দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না। এই যে এগুলো বৈথার শাক, এই যে বৈথার শাক, এগুলা এগুলা বৈথার শাক, আর এগুলো হচ্ছে গম। পলি আসছে শাক উঠানোর জন্য, শাক নিয়ে যাবে।
পলি শাক নিয়ে যাবে তাই তুলে দিছি।
তাই পলি নেবে শাক?
হ্যাঁ হ্যাঁ, পলিদের দেশে বলে নাই খো
পলির দেশে শাক নাই
পলিদের দেশে শাক নাই তাই না?
না,
না।
হ্যাঁ যাক ভালো, খালি পলি পর এই বৈথার শাক খায় থাক নাকি?
পলি হ্যাঁ পলি মোটা হয়ে গেছে কেন, তাহলে বৈঠা শাক খাবো।
হ্যাঁ, পাতলা হওয়ার জন্য বৈথার শাক খাওয়াবেন নাকি?
জি
মোটা হচ্ছে কেন, পাতলা হোক বৈথার শাক খায়।
হ্যাঁ, শাক
এই যে দেখুন গমের ভুঁই অনেক সুন্দর লাগছে। ওই যে উপরে দেখতেছেন ওগুলা বড় হয়ে গেছে, এগুলা পরে বোনার জন্য এখনো শীষ বের হয় নাই।
এই যে কত সুন্দর বৈঠার শাক,
এই যে দেখুন বৈথার শাক এই যে কতগুলো উঠাইছে, এই যে দেখতে পাচ্ছেন।
বোন বড় বোন
এটা হচ্ছে আমার জ্যাসস হচ্ছে বড় আপা, আর এটা হচ্ছে পলি, আর এই যে এটা হচ্ছে বড় ভাবি।
পলিগুলো
দেখতে পাচ্ছেন কতগুলো শাক উঠে কুচায় রাখছে।
জায়গা নাই তো কি করবো, তাই কোথায় খেয়েছে।
তো জায়গা নিয়ে আসতে হবে না, বাসা থেকে জায়গা নিয়ে আসা লাগবে না?
শাক দেখে মন মানলো না, তাই শাক তুলতে লেগেছি।
তাই এই মাঠে ঘুরতে এসে শাক দেখে শাক উঠাতে লেগে গেছেন নাকি?
হ্যাঁ।
আ যাক ভালো। এই দেখুন গমের ভুঁই অনেক সুন্দর। এগুলা হচ্ছে কি পরে বোনা হয়েছে এই গমগুলো। আর সামনে আছে যেগুলো শীষ বড় বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আমি যাচ্ছি সামনের দিকে। এই যে গমের ভুঁই, এগুলা বড় শীষ বার হয়ে গেছে এগুলা না, আর এগুলো না শীষ বের হয় নাই, বের হবে কিছুদিনের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন পলি আসছে মাঠ ঘুরতে। এই যে দেখুন মাঠ ঘুরতে এসে তারা শাক উঠাতে লেগে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে শাক উঠাচ্ছে ওরা, এরা শাক উঠাচ্ছে, বৈথার শাক উঠাচ্ছে। অনেক সুন্দর লাগে বৈথার শাক খেতে। দেখুন গমের ভুঁয়ে বৈথার শাক উঠাচ্ছে তারা। পাশে আবার এগুলা রাই বলে, সরিষা রাই।
হয়েছে পলি, হয়েছে পলি?
তুলছি তো হয়নি।
এখনো হয়নি উঠানো। কত খাবা?
শাক দেহে তুলে মেলায় শাক দেহে ইচ্ছা করছে মেলায় তুলি।
তাই? আচ্ছা, শাক দেখে মন মানছে না, তাই না?
শাক দেখে মন মানছে না।
তো উঠাও শাক, উঠাও।